শুরু করো, ইয়ং ছেলেদের ক্রাশ যেটা এখনো চলছে।
ইয়ং ছেলেদের কিন্তু প্রচুর ডিমান্ড আরটিআর এর টু ভি মডেল এটা রয়েছে,
একদম একদম নতুন গাড়ি, মাত্র পাঁচ মাসের গাড়ি।
মাত্র পাঁচ মাসের পুরনো।
একদম একদম এটা চব্বিশের গাড়ি আছে, মাত্র আট মাস বয়স।
কি দামে দিচ্ছে বলো?
ভিউয়ার্সরা নাম্বার মেরে দেখেও নিতে পারবে।
টোয়েন্টি ভেরিয়েন্ট,
একদম, এটাও তোমার চব্বিশের গাড়ি, মাত্র পাঁচ মাস বয়স। এক litre petrol, save life save ড্রাইভের জন্য হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার জন্য সুন্দর একটা কভার এবং একটা চাবি রিং।
কভার, একটা চাবি,
এটাও চব্বিশেরই গাড়ি আছে, এগারো মাস বয়স।
এগারো মাস বয়স।
একদম,
বন্ধুরা, নতুন বছরের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন রইল আমার পক্ষ থেকে। তো আজকে আর কালেকশনের নতুন নতুন গাড়ি রয়েছে আর নতুন নতুন দামে রয়েছে। কোন গাড়ির উপরে কি অফার রয়েছে, কি ডিসকাউন্ট রয়েছে সম্পূর্ণ বলবো তোমাদের এই ভিডিওতে। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর আমার চ্যানেল যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন করো। আর কমেন্টে জানাও কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না, সামনে রয়েছে দাদা, দাদার সঙ্গে নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন।
একটু কথা বলে নেওয়া যাক। অবশ্যই তোমারও শুভেচ্ছা, ভিউয়ার্সদেরও শুভেচ্ছা রইল নতুন বছরের জন্য।
নতুন বছর যেহেতু এসছে আর নতুন বছরের প্রথম ভিডিও ফার্স্ট টাইম আমার চ্যানেলে, তো বলছি নতুন বছরের এই গাড়ি, যে গাড়িগুলো দেখছি এই গাড়িগুলো কি কিছু অফার, কিছু ডিসকাউন্ট, কিছু ধামাকা থাকবে?
একদম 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 এমন ধামাকা রাখবো ভিউয়ার্সরা শুনে চমকে যাবে। নতুন বছর আসছে মানে নতুন ধামাকা অবশ্যই দেবো। আর গাড়িগুলো ভিউয়ার্সরা দেখতে পাবে সব এ ওয়ান কন্ডিশনের গাড়ি এবং খুবই কমের দামে, সেকেন্ড হ্যান্ডের থেকেও কম বললে চলবে।
হবে মানে শুধু পুরো তো নতুন গাড়ি দেখা যাচ্ছে, শুধু নামটা হবে সেকেন্ড হ্যান্ড,
একদম একদম, কিন্তু গাড়ি পেয়ে যাবে নতুনের মতন।
নতুনের মতো।
একদম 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 দেখিয়ে দাও ভিউয়ার্সদেরকে।
তো চলো কালেকশন স্টার্ট করা যাক নাকি? কালেকশনের প্রথমে কি দেখবো?
প্রথমে আরটিআর থেকে শুরু করো, ইয়ং ছেলেদের ক্রাশ যেটা এখনো চলছে।
ইয়ং ছেলেদের কিন্তু প্রচুর ডিমান্ড আরটিআর এর টু ভি মডেল এটা রয়েছে, Apache R T R one sixty double disc, সামনে সিঙ্গেল এবিএস রয়েছে।
একদম একদম
আর কালার ভেরিয়েন্ট তো খুব সুন্দর রয়েছে, ফুল ফ্রেশ দেখা যাচ্ছে। পেছনের টায়ার কন্ডিশনটাও তোমরা দেখো খুব সুন্দরের সঙ্গে রয়েছে। সামনের টায়ারটাও প্রায় ঠিকঠাক, এখনো টায়ারের কাঁটা সরেনি। দাদা, এবিএস মডেলের আরটিআর টু ভি কি দামে দিচ্ছে বলো?
একদম একদম এটা তোমার দু হাজার একুশের শেষের গাড়ি রয়েছে, দাম রেখেছি মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি,
একদম ভিউজদের তাও দিতে হবে না, নতুন বছরের উপলক্ষে ভিউজদের জন্য সরাসরি এর উপরে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র পঁচাত্তর হাজার টাকায় তুলে দেবো এত সুন্দর একটা আরটিআর ওয়ান সিক্সটি।
মাত্র পঁচাত্তর, একুশের গাড়ি।
একদম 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 দেখিয়ে দাও।
নেক্সট রয়েছে তো একদম নতুন গাড়ি দেখা যাচ্ছে, শোরুম পুরো নতুন গাড়ির সঙ্গে তোমরা কম্পেয়ার করতে পারবে। Shine S P one twenty five, colour variant খুব সুন্দর, পেছনের টায়ার কন্ডিশন খুব ভালো, নাম্বার প্লেটও তোমাদের শো করে দিলাম, একদম ফ্রেশ কন্ডিশনে এটাও রয়েছে। তো ড্রাম ব্রেকের সঙ্গে
আমি তো বললাম না যে গাড়ি এমন দেখাবো সব এ ওয়ান কন্ডিশন, নতুন বললে চলে, কিন্তু নামটা রয়ে গেছে সেকেন্ড হ্যান্ড। কিন্তু ভিউজরা দেখতে পাচ্ছে গাড়িটা কন্ডিশনটা কি আছে, একদম নতুনের মতন।
নতুনের মতো কন্ডিশনে রয়েছে, নতুন গাড়ি বললেই চলে। কি দামে দিচ্ছ বলো?
একদম একদম। এটা তোমার তেইশের মডেলে রয়েছে, এরও দাম রেখেছি মাত্র পঁচাশি হাজার টাকা। ভিউজদের তাও দিতে হবে না, ভিউজদের জন্য সরাসরি তো দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র পঁচাত্তর হাজার টাকায় তুলে দেবো।
পঁচাত্তর হাজার টাকায় তেইশের গাড়ি, একদম নতুন কন্ডিশনে রয়েছে।
একদম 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 এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ।
মাইলেজ তো কিছু না, সিক্সটি প্লাস মাইলেজ, মাইলেজেবলের জন্য পারফেক্ট।
অবশ্যই অবশ্যই, সেটা তো ভিউজরা কম বেশি জানে, বলতে আর হবে না।
নেক্সট রয়েছে F Z S version four new shape.
একদম
গাড়ির কালার ভেরিয়েন্ট দেখো, একদম অসাধারণ কালারের সঙ্গে রয়েছে। এবিএস মডেলের গাড়ি পেয়ে যাচ্ছে তোমরা। এটা কি ডবল এবিএস নাকি single A B S?
Double A B S.
Double A B S. কি দামে দিচ্ছে বলো?
এটা চব্বিশের গাড়ি আছে, মাত্র আট মাস বয়স। ভিউজরা নাম্বার মেরে দেখেও নিতে পারবে।
মাত্র আট মাস।
একদম মাত্র আট মাস বয়স। আর গাড়িটা দেখতেও পাচ্ছে যে কি কন্ডিশনের গাড়ি রয়েছে ভিউজরা।
কি দামে দিচ্ছে?
এটার দাম রেখেছি মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা।
দিতে হবে কত?
ভিউজদের তাও দিতে হবে না, ভিউজদের জন্য সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, মাত্র এক লাখ দশ।
আট মাসের পুরনো গাড়ি,
একদম একদম, আমি বললাম না গাড়ি দেখাবো, এ এ ওয়ান কন্ডিশনের গাড়ি, সব ভিউজরা দেখতেই পাচ্ছে অলরেডি, বা বুঝে নেবে, নাম্বার মেরে দেখে নেবে, যেমন কথা তেমন কাজ। আরও যদি কোনো ভিউজ এই চ্যানেলে প্রথম এসে থাকে, যারা সাবস্ক্রাইব করেনি তারা যদি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে থাকে, এর উপরে আরও সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
একদম একদম, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায় দিয়ে দেবো, মাত্র আট মাসের গাড়ি।
এক লাখ পাঁচ হাজার টাকায় আট মাসের গাড়ি পেয়ে যাচ্ছে এক লাখ পাঁচ।
একদম একদম
নেক্সট রয়েছে তো two twenty road king, young ছেলেদের ক্রাশ, রোডের রাজা গাড়ি মনে হয় টু টোয়েন্টি
একদম একদম, নতুন বছরে নিয়ে যাবে, বিন্দাস করতে থাকবে রোডে।
গাড়িটা। তোমরা দেখো টু টোয়েন্টি গাড়ি এত ফ্রেশ কন্ডিশনে কিন্তু সচরাচর পাওয়া যায় না, আর প্রচুর ডিমান্ডেবল একটা গাড়ি, ডবল ডিস্কের সঙ্গে রয়েছে, খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনে। নাম্বার প্লেটও তোমাদের শো করিয়ে দিলাম, একদম ফ্রেশ গাড়ি। কি দামে দিচ্ছে বলো?
এটা তোমার উনিশের মাঝখানের গাড়ি রয়েছে, ভিউজদের আগে জানিয়ে দিই, উনিশের মাঝখানের গাড়ি রয়েছে, দাম রেখেছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর,
একদম ভিউজদের তাও দিতে হবে না, সরাসরি ভিউজদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকায় নিয়ে যাও টু টোয়েন্টি রোড কিং।
একদম একদম পঁয়ষট্টি হাজার টাকায় দিয়ে দেবো।
নেক্সট রয়েছে ইয়ামাহা রেজেটার, একদম নতুন গাড়ি দেখা যাচ্ছে, ফ্রেশ গাড়ি, ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে, সামনে সিঙ্গেল ডিস্ক পেয়ে যাচ্ছ, গাড়ির কালার ভেরিয়েন্ট তো একদম ওয়াও কন্ডিশনে পেয়ে যাচ্ছ। কি দামে থাকছে এটা বলো?
এটা তোমার চব্বিশেরই গাড়ি আছে, মাত্র এক বছরই বয়স, দাম রেখেছি মাত্র পঁচাশি হাজার টাকা। ভিউজদের তাও দিতে হবে না, ভিউজদের জন্য সরাসরি এর উপরেও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
এর উপরে দশ হাজার টাকা ডিসকাউন্ট,
একদম মাত্র পঁচাত্তর হাজার টাকায় তুলে দেবো এক বছরের ইয়ামাহা যেটা।
এক বছরের পুরনো ইয়ামাহা রেজেটার।
একদম একদম ভিউজে বললাম না, ভিউজরা যদি চায় নাম্বার মেরে দেখে নেবে, যেমন বলছি তেমনই কাজ হবে।
নেক্সট রয়েছে নেক্সট রয়েছে কি Activa
Activa five G, একদম
five G, ফাইভ জির জামানায় ফাইভ জি অ্যাক্টিভা, কি গাড়ি কি দামে দিচ্ছ বলো?
এটাও তেইশের শেষের গাড়ি আছে, মাত্র এক বছর দু মাস, মানে চোদ্দ মাসের গাড়ি।
এক চোদ্দ মাসের পুরনো বয়স, কি দামে দেবে?
একদম একদম। দাম রেখেছি এরও মাত্র পঁচাশি হাজার টাকা। ভিউয়ারদের জন্য সরাসরি এর উপরেও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
এর উপরেও দাদা একটা ডিসকাউন্ট, পঁচাত্তর।
একদম একদম, মাত্র পঁচাত্তর হাজার টাকায় তুলে দেবো। একদম
আজকের পঁচাত্তর হাজার টাকায় তোমরা কিন্তু অনেক কটা অপশানে পাচ্ছ।
একদম একদম।
নেক্সট রয়েছে কি এনটর্ক, শাড়ি গার্ড ফাট কিন্তু লাগানোই রয়েছে, ফুল ক্র্যাশ গার্ড, শাড়ি গার্ড সব লাগানো রয়েছে।
দেখিয়ে দাও এনটর্ক। একদম ভিউয়াররা বুঝতেই পারছে যে এটা কত ডিমান্ড আলা স্কুটি, স্কুটির মধ্যে এটাই এখনকার ডিমান্ড, tvs এনটর্ক।
পিক আপের মানে পিক আপের রাজা মনে হয়, একদম খুব শর্ট পিক আপের গাড়ি আর খুব চালিয়েও মজা।
একদম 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 একদম
কি দামে দিচ্ছ ই টোয়েন্টি ভেরিয়েন্ট?
একদম। এটাও তোমার চব্বিশের গাড়ি, মাত্র পাঁচ মাস বয়স।
পাঁচ মাস বয়স,
একদম একদম। ভিউয়াররা মেরে দেখে নেবে, বললাম না নাম্বার মেরে দেখে নেবে। আমি প্রথমে বলেছি ভিডিওর প্রথম যে নতুন বছর আসছে, সেই জন্য ভিউয়ারদের নতুন গাড়ি দেওয়ার চেষ্টা করছি আর নতুন গাড়ি দেবো, শুধু নামটা থাকবে সেকেন্ড হ্যান্ড।
কি দামে দিচ্ছে বলো? পাঁচ মাসের পুরনো
এর দাম রেখেছি মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো,
একদম ভিউয়ারদের তাও দিতে হবে না, ভিউয়ারদের জন্য সরাসরি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দেবো।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লাখ টাকায় তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ মাসের পুরনো এনটর্ক।
একদম মাত্র এক লাখ টাকায় তুলে দেবো। একদম একদম। আরও এটাও বলছি যে ভিউয়াররা যারা বললাম চ্যানেলে প্রথম, তারা যদি সাবস্ক্রাইব করে, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে, আর যদি অনলাইনে বুক করে থাকে আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মানে ninety five.
একদম Ninety five.
Glamour প্রচুর ডিমান্ডেবল একটা মডেল, প্রচুর ডিমান্ডেবল গাড়ি আর প্রচুর ফ্রেশ কন্ডিশনেও রয়েছে। কি দামে দিচ্ছ বলো?
এটা তোমার পনেরোর গাড়ি আছে, দাম রেখেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
একদম ভিউয়ারদের তাও দিতে হবে না, এর উপরেও সরাসরি ভিউয়ারদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও।
দশ হাজার টাকা ডিসকাউন্ট।
একদম একদম
সরাসরি এত সুন্দর একটা গ্লামার তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। আর গ্লামার তো মানে নামেই কাফি, প্রচুর ডিমান্ড, পাওয়া যায় না কিন্তু সচরাচর।
একদম একদম একদম।
এত সুন্দর একটা
মাইলেজ রাজা, যেটাকে বলা হয় মাইলেজ কিং,
ফ্রেশ কন্ডিশনে এত সুন্দর একটা গাড়ি পাওয়া যায় না সচরাচর। চলো নেক্সট কি রয়েছে?
সেটা পেতে গেলে কিন্তু আসতে হয় ভিউয়ারদের ss Automobile, এটা মাথায় রাখতে হবে।
S S automobile R one five version S, গাড়িটা দেখো তোমরা, ফুল ড্রাগ নাইট এডিশনে রয়েছে, ফ্রেশ কন্ডিশনে, ডুয়েবল ডিস্ক, ডবল এবিএস, একদম তো নতুন গাড়ি মনে হচ্ছে,
একদম একদম। version three, নতুন গাড়ি, মাত্র পাঁচ মাসের গাড়ি।
মাত্র পাঁচ মাসের পুরনো।
একদম একদম।
কি দামে দিচ্ছে বলো?
এটার দাম রেখেছি মাত্র এক লাখ ষাট হাজার টাকা। ভিউয়ারদের তাও দিতে হবে না, এর উপরে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র দেড় লাখ টাকায় তুলে দেবো পাঁচ মাসের গাড়ি।
দেড় লাখ টাকা, পাঁচ মাস, পাঁচ মাসের পুরনো।
একদম একদম একদম। ভিউয়াররা বললাম পুরো সব নাম্বার মেরে দেখে নেবে যে সঠিক না বেঠিক,
দাদা এখান থেকে এত কম দিনের গাড়ি পাওয়া যাচ্ছে, পেপার নিয়ে কোনো সমস্যা হবে না তো?
কোনো সমস্যা নেই, তার জন্য তো আমরা আছি। দেখিয়ে দাও ss Automobile,
পেপার নিয়ে কোনো সমস্যা হতে দেবে না,
সেটা ভিউয়াররা দেখে নেবে, ভিউয়াররা যাচাই করে বারবার নেবে, কিন্তু একবার একবার নিতে আসবে ss Automobile আসবে, পুরো সবকিছু একদম দেখে সঠিক তথ্য নিয়ে যাবে।
সঠিক তথ্য নিয়ে যাবে।
একদম একদম।
চলো Royal Enfield এটা রয়েছে Royal Enfield Classic three fifty, colour variant তো একদম নতুনের সঙ্গে কম্পেয়ার করতে পারবে তোমরা, নতুন গাড়ি বললেই চলে।
একদম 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 একদম। এটাও তেইশের শেষের গাড়ি, মাত্র চোদ্দ মাসের গাড়ি।
মাত্র চোদ্দ মাস পুরনো।
একদম।
কি দামে দিচ্ছে বলো?
এটার দাম রেখেছি মাত্র দু লাখ কুড়ি হাজার টাকা।
দু লাখ কুড়ি,
একদম। ভিউয়ার্সদের তাও দিতে হবে না, নতুন বছর আসার জন্য ভিউয়ার্সদের এর উপরে সরাসরি কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট,
একদম কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দু লাখ টাকায় দিয়ে দেবো।
দু লাখ টাকায়, চোদ্দ মাসের পুরনো গাড়ি।
হ্যাঁ, চোদ্দ মাসের Royal Enfield.
চলো নেক্সট
নেক্সট দেখিয়ে দাও বিএস ফোর এর Royal Enfield three fifty,
three fifty, এর কালারটা কিন্তু খুব সুন্দর,
অ্যান্টিক কালার.
সচরাচর এই কালারটা পাওয়া যায় না। হেডলাইটটাও মডিফাইড রয়েছে, বস ফুল ফ্রেশ একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশনের সঙ্গে অ্যালয় হুইলের সাথে রয়েছে। টায়ার কন্ডিশনও তোমরা দেখো খুব সুন্দর রয়েছে। দাদা কি দামে দিচ্ছে এই গাড়িটা? কিন্তু একটা প্লাস পয়েন্ট রয়েছে, কিক রয়েছে, বিএস ফোর এর একটা কিক কিক রয়েছে।
ঠিক রয়েছে বিএস ফোর এর তো, বিএস ফোর মডেল, এটা সিক্স মডেল।
কি দামে দিচ্ছে বলো?
একদম একদম। এটা তোমার সতেরো শেষের গাড়ি আছে, দাম রেখেছি মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ।
একদম।
দিতে হবে কত?
ভিউয়ার্সদের তাও দিতে হবে না, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করে দাও।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি নব্বই হাজার টাকায় এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি Royal Enfield,
একদম একদম নব্বই হাজার টাকায় দিয়ে দেবো। একদম। আর এর সঙ্গেও পেতে থাকবে কি এক litre petrol, save life save ড্রাইভের জন্য হেলমেট, চাবি ঢাকা দেওয়ার যে গাড়ি ঢাকা দেওয়ার জন্য সুন্দর একটা কভার এবং একটা চাবি রিং।
কভার, একটা চাবি রিং, মানে এতগুলো অফারের সাথে।
একদম একদম একদম
আর অনলাইন বুক করলে তো আরো ডিসকাউন্ট রয়েছে।
ডিসকাউন্ট পেয়ে যাবে।
চলো নেক্সট রয়েছে কি Royal Enfield হান্টার, কতদিনের গাড়ি বলো?
হান্টার, এটাও চব্বিশের গাড়ি, মাত্র এগারো মাস বয়স।
মাত্র এগারো মাসের পুরনো।
একদম একদম।
কি দামে দেবে বলো?
এটারও দাম রেখেছি মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট,
একদম। ভিউয়ার্সদের তাও দিতে হচ্ছে না, এর উপরও সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
এক লাখ পঞ্চাশ,
একদম এক লাখ পঞ্চাশ, দেড় লাখ টাকায় দিয়ে দেবো।
দেড় লাখ টাকায় পেয়ে যাচ্ছে Royal Enfield Hunter F Z S version three, fresh condition.
version three. একদম দেখিয়ে দাও, ভিউয়ার্সরা তো দেখতেই পাচ্ছে। আমি প্রথমে বলেছি, এখনো বলছি যে গাড়ি দেখাবো নতুন বছরের জন্য, নতুন গাড়ি, শুধু নাম থাকবে সেকেন্ড হ্যান্ড, এ ওয়ান কন্ডিশনের সঙ্গে গাড়ি দেখাবো।
কি দামে দিচ্ছ বলো?
এর দাম রেখেছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর,
একদম একুশের শেষের গাড়ি আছে, ভিউয়ার্সদের তাও দিতে হবে না, এর উপরও সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
দশ হাজার টাকা ডিসকাউন্ট,
একদম মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় দিয়ে দেবো।
মাত্র পঁয়ষট্টি।
একদম
তো চলো নেক্সট রয়েছে অ্যাপাচি একটা টু ভি মডেল, দুখানা টপ মডেল।
টপ মডেল এটা, একদম দেখিয়ে দাও।
গাড়িটা তোমরা দেখো দুধের থেকেও সাদা, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ফ্রেশ গাড়ি,
একদম টু ফিট টপ মডেল এটাই। এরও বয়সও বেশি হয়নি, মাত্র তেরো মাস বয়স।
টপ মডেলের গাড়ি, মাত্র তেরো মাস।
একদম
কি দামে দিবে বলো?
দাম রেখেছি মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ।
একদম।
দিতে হবে কত?
আর এর উপর দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি পঁচানব্বই।
একদম মাত্র পঁচানব্বই হাজার টাকা দিয়ে দেবো।
আর অনলাইন বুকিং আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মানে সরাসরি নব্বই,
আরো দু হাজার টাকা ডিসকাউন্ট দাও, তিরানব্বই করে দাও। দু হাজার টাকা ডিসকাউন্ট বলেছি অনলাইনে করলে।
দু হাজার টাকা ডিসকাউন্ট, অনলাইনে দু হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি তিরানব্বই ফাইনাল।
একদম একদম তিরানব্বই তুলে দেবো। একদম।
তো চলো নেক্সট রয়েছে রেড কালারের সঙ্গে, রেড ব্ল্যাক এডিশন, গাড়িটা চমকাচ্ছে, একদম নতুন গাড়ির বলে মনে হবে তোমাদের নাম্বার প্লেট খুলে দিলে। ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ গাড়ি, কি দামে দিচ্ছ বলো?
এটাও তোমার একুশের শেষের গাড়ি আছে, এটারও দাম রেখেছি মাত্র পঁচাশি হাজার টাকা। ভিউয়ারদের তাও দিতে হচ্ছে না, এর উপরেও সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট।
একদম একদম মাত্র একদম পঁচাত্তর হাজার টাকা।
ফাইনাল হচ্ছে কত? পঁচাত্তর।
একদম
তো চলো শর্ট হাইটের দাদাভাইদের জন্য একটা পারফেক্ট একটা গাড়ি অ্যাভেঞ্জার দেড়শো one sixty street A B S model পেয়ে যাচ্ছে তোমরা।
one sixty.
খুব সুন্দর একটা গাড়ি, এটা তো ফ্রেশ পুরো নতুন গাড়ি তো,
একদম একদম আমি বললাম কি ভিডিওর প্রথমে বলেছি, এখনো বলছি, নতুন বছর আসার জন্য ভিউয়ারদের নতুন এ কন্ডিশনের নতুন গাড়ি দেবো, শুধু নামটা থাকবে সেকেন্ড হ্যান্ড।
সব গাড়ি নতুন। তো চলো অ্যাভেঞ্জার কি দামে দিচ্ছে বলো?
এটারও দাম রেখেছি মাত্র আশি হাজার টাকা।
আশি দিতে হবে কত?
একদম ভিউয়ারদের জন্য সরাসরি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ষট্টিতে
একদম পঁয়ষট্টি হাজার দিয়ে দেবো।
ওয়ান সিক্সটি স্ট্রিট মডেল পেয়ে যাচ্ছ মাত্র পঁয়ষট্টি।
একদম one twenty five,
Pulsar one twenty five একদম ই টোয়েন্টি ভেরিয়েন্ট, কমার্সের গাড়ি এটা,
এটাও তেইশের শেষের দিকের গাড়ি আছে।
তেইশের গাড়ি, তেইশের শেষের দিকে, মানে চব্বিশ বললেই চলে।
হ্যাঁ একদম শেষের দিকে, হ্যাঁ শেষের দিকের গাড়ি একদম।
কি দামে দিচ্ছ বলো?
এর দাম রেখেছি মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি।
একদম
কততে দিতে হয় বলো?
ভিউয়ারদের এর উপরেও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, মাত্র পঁচাত্তর হাজার টাকা দিয়ে দাও।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার টাকা দিয়ে তোমরা নিয়ে যাও E twenty variant Pulsar one twenty five.
একদম একদম
দুখানা রয়েছে টু টোয়েন্টি, একটা রয়েছে রেড, একটা রয়েছে ব্লু।
একদম
ব্লুটা কি দামে দিচ্ছ বলো?
বুলুটাও আঠেরো শেষের দিকের গাড়ি আছে, দাম রেখেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
একদম
সরাসরি কত? দশ, পনেরো ডিসকাউন্ট, সরাসরি পঞ্চাশ, পঞ্চাশে টু টোয়েন্টি।
পনেরো ডিসকাউন্ট দিয়ে দাও। একদম পঞ্চাশে তুলে দিয়ে দেবো। একদম একদম
তো চলো নেক্সট রয়েছে আরো একটা টু টোয়েন্টি,
ওটা সতেরো শেষের গাড়ি।
সতেরো শেষের
ভিউয়ারদের দেখা যাচ্ছে সবকিছু, যেটা পছন্দ হবে সেটা নেবে।
অপশান রয়েছে আজকে প্রত্যেকটা গাড়ির উপরে অপশান।
একদম একদম একদম
কি দামে দিচ্ছে বলো?
এটারও তোমার দাম রেখেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন।
একদম এর উপরেও বারো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
এর উপরে কত ডিসকাউন্ট থাকছে? বারো হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি বিয়াল্লিশ, তেতাল্লিশ হাজার টাকা।
একদম তেতাল্লিশ হাজার টাকা।
আর অনলাইন বুকিং করলে কত দিচ্ছে?
ও তিন হাজার টাকাটা দিয়ে দাও।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, মানে সরাসরি চল্লিশে ফাইনাল।
একদম একদম একদম
চল্লিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা টু টোয়েন্টি। নেক্সট রয়েছে কি Four V top model, এটা তো একদম নতুন।
Four V top model.
প্রথম থেকেই দাদা যা গাড়ি দেখাচ্ছে আজকে নতুন গাড়ি, সব কটা গাড়ি নতুন,
একদম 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 প্রথমে বলেছি, এখনো বলছি, নতুন বছর আসছে, তার জন্য ভিউয়ারদের নতুন গাড়ি তুলে দিতে চাই, শুধু নামটা থাকবে সেকেন্ড হ্যান্ড।
সেকেন্ড হ্যান্ড দাদা। চলো এবিএস মডেলের গাড়ি পেয়ে যাচ্ছ তোমরা, নাম্বার প্লেট শো করিয়ে দিলাম। দাদা কি দামে দিচ্ছে বলো?
এটাও চব্বিশেরই গাড়ি আছে, এগারো মাস বয়স।
এগারো মাস বয়স,
একদম দাম রেখেছি মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা।
এক লাখ কুড়ি।
একদম দিতে হবে না, ভিউয়ারদের জন্য তো কম করার জন্য আছি, ডিসকাউন্ট দেওয়ার জন্য আছি।
কত দেবো না, কত দিচ্ছে বলো?
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পাঁচ।
একদম একদম এক লাখ পাঁচে দিয়ে দেবো, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও।
অনলাইনে বুক করলে এটার জন্য কি থাকছে? আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সঙ্গে গিফট কি থাকছে?
একদম গিফট থাকছে, ওই তো বললাম এক লিটার পেট্রোল থাকছে, সেভ লাইফ সেভ ড্রাইভের জন্য হেলমেট থাকছে, গাড়ি ঢাকা দেওয়ার জন্য সুন্দর কভার থাকছে এবং চাবির রিং থাকছে।
এক লিটার জায়গায় আরেকটু বাড়িয়ে দেওয়া যায় না পেট্রোল?
চলো দু লিটার করে দাও।
দু লিটার।
একদম
চলো নেক্সট রয়েছে আরো একটা পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ,
একদম দেখিয়ে দাও,
এটাও তো একদম ফ্রেশ
একদম ফ্রেশ গাড়ি আছে।
ফ্রেশ গাড়ি, ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে। কি দামে দিচ্ছে বলো?
এটাও তোমার বাইশের শেষের দিকের গাড়ি রয়েছে, দাম রেখেছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর,
একদম, যেহেতু তাও দিতে হবে না, এর উপরও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দেবো।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকায় এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি নিয়ে যাও।
একদম একদম
তো চলো দাদা, বলছি কি আজকের কালেকশানে তো আমরা প্রচুর গাড়ি দেখলাম বা দেখালাম, এছাড়া যদি বা কোনো গাড়ির ডিমান্ড থাকে
একদম একদম, হ্যাঁ দেখিয়েছি, সেটা পুরো করার দায়িত্ব আমাদের। যেহেতু যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করবে এবং জানাবে, সেটাকে সেই মানে আবদারটাকে পুরো করার দায়িত্ব আমাদের। একদম একদম, যেটা দেখতে পাচ্ছে না সেটা বলবে এনে দেবো।
পূরণ করার দায়িত্ব তোমার, এনে দেওয়া হবে।
একদম অবশ্যই নেক্সট ভিডিও।
চলো কালেকশান এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কালেকশানের ভিডিওতে।